হ্যালো, আমি Ammi বলছি। আজকে আমি তোমাদের grammar টা নিয়ে Bangla ব্যাকরণের যে চ্যাপ্টারটা পড়াবো সেটাকে আমরা বলি বাক্যের প্রকারভেদ, আর তোমাদের আসে জেনারেলি বাক্য পরিবর্তন বলে। আসলে বাক্য নানান রকম হয়, সেগুলো নিয়ে আগে আমি আলোচনা করছি। বাক্যের গঠন অনুসারে, অর্থাৎ একটা বাক্য যখন আমরা বলি তখন তার যে বলার ভঙ্গিটা, যে গঠনটা থাকে সেই অনুযায়ী বাক্য তিন প্রকার হয়। একটা সরল বাক্য, একটা জটিল বাক্য আর যৌগিক বাক্য। জটিল বাক্যকে মিশ্র বাক্য বলা হয়। এবার সরল বাক্য কি? যে বাক্যে একটা মাত্র কর্তা এবং একটা মাত্র সমাপিকা ক্রিয়া থাকে। একটা কর্তা আর একটা সমাপিকা ক্রিয়া। যেমন সূর্য উঠছে, সে বই পড়ছে। আবার অনেক সময় কি হয়, এই যে সমাপিকা ক্রিয়াটা, অর্থাৎ সূর্য উঠেছে বা উঠছে, উঠছেটা হয়তো উহ্য থাকলো, কি বই পড়ছে, পড়ছে, এগুলো হচ্ছে ক্রিয়া, এগুলো অনেক সময় উহ্য থাকে। কিরম হয়? যেমন পৃথিবীর এক ভাগ স্থল, এখানে পৃথিবীর এক ভাগ হয় স্থল বলা উচিত ছিল, কিন্তু হয় কথাটা আমরা বলিনি। তাহলে কি হলো? সরল বাক্য হচ্ছে যেটাতে একটা মাত্র কর্তা এবং একটা মাত্র সমাপিকা ক্রিয়া থাকে। ক্রিয়া যে সবসময় বসবেই, not that, কিন্তু থাকলেও সেটা উহ্য থাকে। এরপরে আসছি আরেক রকম বাক্য, সেটা হচ্ছে জটিল বাক্য। যে বাক্যে একটা প্রধান বাক্যাংশ থাকে, একটা প্রধান বাক্যের একটা অংশ থাকে এবং এক বা একাধিক অপ্রধান অংশ থাকে। একটা হচ্ছে প্রধান অংশ আর এক বা একাধিক অপ্রধান অংশ। সাধারণত যে, যেমন, যদি, তবে, তখন, যখন প্রভৃতি পদের দ্বারা অপ্রধান বাক্যগুলো প্রধান বাক্যের সঙ্গে যুক্ত হয়। যেমন তুমি যখন এলে আমি তখন বই পড়ছিলাম। মূল বাক্যটা কি? এখানে প্রধান বাক্যটা কি? আমি বই পড়ছিলাম। আর অপ্রধান বাক্যটা কি? তুমি যখন এলে। তাহলে এটা যুক্ত হলো কিভাবে? তুমি যখন এলে আমি তখন বই পড়ছিলাম। বোঝা গেল ব্যাপারটা?
আচ্ছা, এই জটিল বাক্যকে মিশ্র বাক্যও বলা হয়। এবার আসছি যৌগিক বাক্য। দুই বা তার বেশি সরল বাক্য যখন এবং, আর, ও, সুতরাং, কিন্তু, নতুবা, নইলে ইত্যাদি দ্বারা যুক্ত হয়ে একটা বাক্যে পরিণত হয়, তখন তাকে যৌগিক বাক্য বলে। একটা নয়, দুটো বা তিনটে সরল বাক্য যখন এবং বলতে পারো, এবং দিয়ে যুক্ত হতে পারে, আর হতে পারে, ও হতে পারে, কিন্তু হতে পারে, সুতরাং, নতুবা, নইলে, এইসব কথাগুলো দিয়ে যদি একটা বাক্যে পরিণত হয় তাহলে তাকে বলা হয় যৌগিক বাক্য। যেমন, ছেলেটি দশ বারোটি ভাষা বলতে পারে, তাই বিদেশি লোকের পক্ষে চেনা অসম্ভব ইনি কোথাকার। এই তাই দিয়ে এটাকে যুক্ত করা হয়েছে। তাহলে বোঝা গেল তিন রকমের বাক্য হয়, সরল বাক্য, জটিল বা মিশ্র বাক্য আর যৌগিক বাক্য। এবার আমাদের যেটা সিলেবাস সেটা হচ্ছে বাক্য পরিবর্তন, অর্থাৎ সরল বাক্য থেকে জটিল বাক্য হতে পারে, অথবা জটিল বাক্য থেকে সরল বাক্যে পরিণত করতে বলা যেতে পারে, অথবা সরল বাক্য থেকে যৌগিক বাক্য, অথবা যৌগিক বাক্য থেকে জটিল বাক্য, এরমভাবে পরিবর্তন করার কথা। তো আমি কতগুলো উদাহরণ দিই দিয়ে বলে দিই, সেগুলো আমি সলভ করে দিচ্ছি। আচ্ছা, তোমাদের একটা কথা বলি, এই যে আমি সলিউশন যেটা নিয়েছি সেটা তোমাদের দশ বছরের যে কোয়েশ্চেনগুলো এসছে তার থেকে, তার সঙ্গে কিন্তু আমি কিছু অ্যাডও করেছি। তাহলে এগুলো তোমাদের তো লিখে নিতে হবে, তোমরা একটু খাতা পেন নিয়ে বসে, আমি একটু আস্তে আস্তে বলছি, তোমরা লিখে নাও এবং চেষ্টাও করো নিজেরা এটা কি করে করবে, কারণ একটু বুঝে গেলেই তোমরা নিজেরাই করতে পারবে, খুব একটা অসুবিধা হবে না। যেমন একটা বলছি, সরল বাক্যে পরিবর্তন করো, আমি কটা বলছি তোমাদের। বাপেও কাঁদে মেয়েও কাঁদে, এটা সরল বাক্য কি হবে? এটা তো দুটো বাক্য আলাদা হয়ে গেছে, বাপেও কাঁদে মেয়েও কাঁদে, বাপ মেয়ে দুজনেই কাঁদে, বোঝা গেল? বাপ মেয়ে দুটো একসঙ্গে চলে এলো, এরাই কর্তা হয়ে গেল এবং কাঁদেটা একটা মাত্র সমাপিকা ক্রিয়া হলো। তারপর একটা বলছি, যদিও একে কেউ দেখেনি তবু সকলেই ভয় করতেন, সরল বাক্যে পরিবর্তন করো। একে কেউ না দেখলেও সকলেই ভয় করতেন। আরেকটা বলি, এটাও সরল বাক্য, আমি প্রথম যেগুলো বলছি সেগুলো সব সরল বাক্যে পরিবর্তন করো। যে পরিশ্রম করে সে জীবনে সফল হয়, পরিশ্রমীরা জীবনে সফল হয়। যদি তোমরা আমায় রক্ত দাও তাহলে আমি তোমাকে স্বাধীনতা দেব, আমাকে রক্ত দিলে আমি তোমাকে স্বাধীনতা দেব।
আমরা যা কিছু পাই তা কষ্ট করেই পাই। আমাদের প্রাপ্য কষ্ট করেই পাই। তারপর একটা বলছি, যে গাড়ি চলছে তাতে উঠতে যেও না। চলন্ত গাড়িতে উঠতে যেও না। তোর হাতে আগুন যদি পাই তবে বামুন মার মতো আমিও স্বর্গে যাব। তোর হাতের আগুন পেলে বামুন মার মতো আমিও স্বর্গে যেতে পারবো। ওখানে স্বর্গে যেতে পারবো আছে। তারপরে বলেছি, আমি এসেছি যা আমার তাই চাইতে। আমি এসেছি আমার প্রাপ্য চাইতে। আজ যদি মুখ রাখতে পারো তবে তোমার মাইনে পাঁচ টাকা বাড়িয়ে দেব। আজ মুখ রাখতে পারলে তোমার মাইনে পাঁচ টাকা বাড়িয়ে দেব। যখন মাছ পড়ে তখন খবর আসে। উত্তর হচ্ছে মাছ পড়লেই খবর আসে। তারপর বলছি, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে। বাবুটির স্বাস্থ্য গেলেও শখ ষোলো আনাই বজায় আছে। তারপরে কোয়েশ্চেন বলছি, যদি বারণও করো তবে গাহিব না। বারণ করলে গাইব না। যদি মন দিয়ে পড়াশুনো করো তাহলেই পরীক্ষায় ভালো ফল করবে। মন দিয়ে পড়াশুনো করলে পরীক্ষায় ভালো ফল করবে। বাপ যদি পুরো দাম দিত তো মেয়ে পুরো যত্ন পাইত। বাপ পুরো দাম দিলে মেয়ে পুরো যত্ন পাইত। এই সেই তরবারি যা রানা প্রতাপ মরবার সময় দিয়ে গিয়েছিলেন। এই তরবারি রানা প্রতাপ মরবার সময় দিয়ে গিয়েছিলেন। যদি তোমার সমস্যার কথা জানতাম তবে নিশ্চয়ই সমাধানের চেষ্টা করতাম। তোমার সমস্যার কথা জানা থাকলে নিশ্চয়ই তার সমাধানের চেষ্টা করতাম। তাহলে এগুলো আমি বললাম সরল বাক্যে পরিবর্তন করা। এরপরে আসি কিছু বাক্য নিয়ে যেটা জটিল বাক্যে বা মিশ্র বাক্যে পরিবর্তন করো। ধনীরা প্রায়ই অহংকারী হয়। যারা ধনী তারা প্রায়ই অহংকারী।
অন্যায়কারীকে কখনো ক্ষমা করো না। যে অন্যায় করে তাকে কখনো ক্ষমা করো না। সন্ধ্যাবেলায় ঝমঝমিয়ে বৃষ্টি এলো। যখন সন্ধ্যা হলো তখন ঝমঝমিয়ে বৃষ্টি এলো। তার কষ্টের কোনো সীমা নেই। উফ, তার কি কষ্ট। যত্ন বিনা রত্ন লাভ হয় না। যদি যত্ন না করা হয় তবে রত্ন লাভ হয় না। বাবার আরোগ্য লাভের সংবাদ শুনে তিনি আনন্দিত হলেন। যখন তিনি বাবার আরোগ্য লাভের সংবাদ শুনলেন তখন তিনি আনন্দিত হলেন। পড়াশুনো করলে পরীক্ষায় পাশ করবে। যদি পড়াশুনো করো তবে পরীক্ষায় পাশ করবে। আমাদের মাস্টারের বর্ধমানে বাড়ি হলেও তিনি তো কলকাতায় লেখাপড়া শিখেছেন। আমাদের মাস্টারের বাড়ি বর্ধমানে, কিন্তু তিনি কলকাতায় লেখাপড়া শিখেছেন। আমি মরিলে সে মরিবে। উত্তর, যদি আমি মরি তবে সে মরিবে। বৈজ্ঞানিকেরা নাকি ভূত মানেন না। উত্তর হচ্ছে, যারা বিজ্ঞানী তারা নাকি ভূত মানেন না। তারপরে প্রশ্ন, রাজ্য না থাকিলেও রাজা বলেই মানে। যখন রাজ্য থাকবে না তখনও রাজা বলেই মানবে। লঘু হলে ঊর্ধ্বগামী হবে। যদি লঘু হয় তবে ঊর্ধ্বগামী হবে। রক্ষকই ভক্ষক, যে রক্ষক সেই ভক্ষক। বৃষ্টি হলে বেড়াতে যাব না। যদি বৃষ্টি হয় তবে বেড়াতে যাব না। খেলার সময় আসিবে। যখন খেলা শুরু হবে তখন আসিবে। এটা গেল জটিল বা মিশ্র বাক্যে পরিবর্তন করা। এবার আসছি আমরা যৌগিক বাক্যে পরিবর্তন। প্রথমটা বলি, তোর শ্বশুর ভয় পেয়ে তোকে নিতে এসেছে। তোর শ্বশুর ভয় পেয়েছে তাই তোকে নিতে এসেছে। এখান থেকে বালিগঞ্জ গিয়ে বিনোদের শরণাপন্ন হব। এখান থেকে বালিগঞ্জ যাব আর বিনোদের শরণাপন্ন হব। সে দরিদ্র হলেও সৎ। সে দরিদ্র কিন্তু সৎ। আমি আর্তনাদ করতে গেলে গলা থেকে একটা গোঙানির মতো আওয়াজ বের হলো। আমি আর্তনাদ করতে গেলাম কিন্তু গলা থেকে একটা গোঙানির মতো আওয়াজ বের হলো। একটা নিশ্চল ছায়া হাত তিনেক দূরে দাঁড়িয়ে আছে। একটা নিশ্চল ছায়া দাঁড়িয়ে আছে এবং সেটা প্রায় হাত তিনেক দূরে আছে।
নীরু বাপের মুখ দেখিয়া সব বুঝিতে পারিল। নীরু বাপের মুখ দেখিল এবং সব বুঝিতে পারিল। এগুলো হলো সব বাক্য পরিবর্তনের উদাহরণ দিলাম এবং সেগুলো আমি সলভ করেও দিলাম। তোমরা এগুলো ভালো করে পড়লে আমার মনে হয় না খুব একটা অসুবিধা হবে। আর প্রথম দিকে আমি তোমাদের আলোচনা করে দিয়েছি কোন বাক্য কীরকম হয় এবং একটা বাক্য থেকে একটা বাক্যে পরিবর্তন করতে গেলে তখন কি কি শব্দগুলো অ্যাড করা হয়, যে শব্দ অ্যাড করলে পরে একটা বাক্য থেকে আরেকটা বাক্যে পরিবর্তন করা যায়। তো এটা গেল বাক্য পরিবর্তন। এটা কিন্তু প্রত্যেকবার তোমাদের আসে, এটা তোমরা খুব ভালো করে পড়ে নাও এবং আমার ভিডিওটা বারবার দেখো, তোমরা ওগুলো বারবার টুকে নাও, নিয়ে বারবার খুব ভালো করে দেখো। আমার মতে আমি যেভাবে তোমাদের কেন হয় কি হয় বলে দিলাম, সেটা যদি ফলো করো তাহলে তোমরা নিজেরাই লিখতে পারবে, কারণ grammar এমন একটা জিনিস সেটা কিন্তু একটা ডেফিনিশন ফলো করে চলে। তো সেই ডেফিনিশনটা আমি তোমাদের আগেই বলে দিয়েছি, তো তোমরা সেটাকে ফলো করো, মনে হয় এটাই তোমাদের খুব একটা অসুবিধা হবে না। এবার আসি আরেকটা গ্রামারের আরেকটা অংশ নিয়ে, যেটাকে বলা হয় ধ্বন্যাত্মক শব্দ। এটা কিন্তু প্রায় প্রতি বছর আসে। এটা কিছুই না, এই ঘর এই শব্দগুলো আমরা কিন্তু সব সময় শুনে থাকি, শুনি, আমরা নিজেরা বলি, কিন্তু প্রত্যেকটা শব্দের এক এক রকম মানে আছে। তো সেইগুলো নিয়ে আলোচনা করবো এবার। তো তাহলে শুরু করি ধ্বন্যাত্মক শব্দ। এটা কি? Bangla ভাষায় এই জাতীয় অনেক শব্দ আছে যেগুলি আমরা রোজই সহজেই ব্যবহার করি। এসব শব্দের অভিধান অ্যাকচুয়ালি অভিধানগত কোনো আক্ষরিক অর্থ বা মানে নেই, কিন্তু প্রতিটি শব্দই ধ্বনি অনুযায়ী এক একটা বিশেষ অর্থ প্রকাশ করে। অর্থাৎ এই শব্দগুলো কিন্তু এমনি এসছে, এর কিন্তু অভিধানে কিন্তু এর আলাদা করে কোনো মানে নেই, কিন্তু এই শব্দগুলো যখন আমরা ব্যবহার করি না তখন কিন্তু একটা পার্টিকুলারলি একটা অর্থ তাতে প্রকাশ পায়। যেমন প্রথম বলি ম্যাজ ম্যাজ। এটা আচ্ছা আরেকটাও কথা বলি, এই যে শব্দগুলো তোমাদের যেগুলো আমি বলবো এগুলো জেনারেলি তোমাদের বলা হয় যে এই শব্দগুলো এই শব্দগুলো দিয়ে বাক্য গঠন করো। অ্যাকচুয়ালি এভাবে বাক্য গঠন বলে দিলে তোমাদের লাভ নেই, কারণ বাক্য মুখস্থ করার কোনো মানে নেই। আমি তোমাদের শব্দগুলোর মানে বলে দিচ্ছি, আর মানে জানা থাকলে তোমরা খুব সহজে তাই দিয়ে বাক্য গঠন করতে পারবে। ঠিক আছে, তাহলে তাহলে আমি তোমাদের শব্দগুলো বলি। ম্যাজ ম্যাজ, ম্যাজ ম্যাজ কথাটা কখন ব্যবহার করা হয়? শরীরে জ্বরের ভাব যখন আসে, জ্বরের ভাব প্রকাশ করতে আমরা বলি শরীরটা ম্যাজ ম্যাজ করছে। ঠক ঠক, লাঠি বা কোনো কঠিন জিনিস দিয়ে আঘাত করা শব্দ। আমরা অনেক সময় বলি দরজায় কে যেন ঠক ঠক করছে।
বনবন, বনবন হচ্ছে দ্রুত ঘোড়ার শব্দ। কীরকম? নাগরদোলাটা বনবন করে ঘুরছে, এটা হচ্ছে খুব তাড়াতাড়ি ঘোড়ার শব্দ। তারপরে বলছি পিট পিট, চোখের পাতা খুব তাড়াতাড়ি খোলা ও বন্ধ করা। হ্যাঁ, একটা ছোট্ট বাচ্চা, তার চোখটা দেখো কেমন পিট পিট করছে। তুল তুল, খুব নরম বোঝাতে, ঠিক আছে। খসখস, কাগজ, কাপড় কিংবা গাছের পাতার ঘষার শব্দ, একটা খসখস আওয়াজ পাওয়া গেল। ঝিরঝির, ঝিরঝির কি? আস্তে আস্তে বৃষ্টি পড়ার শব্দ। বৃষ্টি পড়ার না নানা শব্দ ব্যবহার করা হয়, ঝিরঝির হয়, ঝরঝর হয়, টিপ টিপ হয়, নানান রকম টাপুর টুপুর হয়, অনেক ধরনের শব্দ আমরা ব্যবহার করি। কি কারণে ব্যবহার করি? আমরা বৃষ্টিটা কীরকম পড়ছে সেটা বোঝানোর জন্যে, ঠিক আছে। এবার এসছি টলমল। টলমলকে একটা বাচ্চা হাঁটে যখন সে টলমল করে, মানে পড়ে যাওয়ার মতো অবস্থা বা ভাব, তাকে বলা হয় টলমল। ঢক ঢক, আমরা কি করি? আমরা ঢক ঢক করে জল খাই, অর্থাৎ দ্রুত পান করার শব্দকে বলা হয় ঢক ঢক। গনগন, আগুনের প্রখরতার ভাব। আমরা বলি না যে ওখানে বাবা গনগন করে চুল্লিতে গনগন করে মানে আগুন জ্বলছে, এই গনগনে আগুন মানে হচ্ছে খুব তীব্র আগুন জ্বলা, ঠিক আছে। এবার কনকন, ঠান্ডা বোঝাতে আমরা কনকনে ঠান্ডা বলি, বা খুব কনকনে জলটা খুব কনকনে, এইভাবে আমরা ইউজ করি। হন হন, হন হনটাকে দ্রুত চলাকে বোঝায়, অর্থাৎ কেউ জোরে হাঁটলে আমরা বলি দেখো হন হন করে হেঁটে যাচ্ছে। শনশন, প্রবল গতিবেগে বাতাস বওয়ার শব্দ, হ্যাঁ, শনশন করে বাতাস বইছে। গজগজ, গজগজ হচ্ছে রাগের প্রকাশ। আমরা অনেকেই দেখবে ভেতরে ভেতরে যখন রাগ প্রকাশ করি তখন সেটাকে কিন্তু গজগজ করা বলা হয়। জ্বর জ্বর, যেমন তোমার ম্যাজ ম্যাজ জ্বরের ভাব, জ্বর জ্বরটাও তেমনি জ্বরের ভাব। ম্যাজ ম্যাজে জ্বরও থাকতে পারে অথবা অন্য ধরনের শরীর খারাপও থাকতে পারে, কিন্তু জ্বর জ্বরটা একেবারেই জ্বরের ভাব। ঝনঝন, কখন ঝনঝন আওয়াজ পাও? যখন বাসনের মতো কিছু পড়ে যায়, তাহলে বাসন পড়ে যাওয়ার শব্দ হচ্ছে ঝনঝন। টুংটাং, টুংটাং কি হয়? ছোট্ট ঘন্টা বাজার শব্দ। কড়কড় হচ্ছে বাজ পড়ার শব্দ। দুমদুম এক টানা মৃদু শব্দ। হুড়মুড়, হুড়মুড় করে একটা বাড়ি হঠাৎ ভেঙে পড়লো, এটা হচ্ছে হঠাৎ ভেঙে পড়া, তখন আমরা হুড়মুড় শব্দটা ব্যবহার করি। ঘ্যাঁচ ঘ্যাঁচ, ঘ্যাঁচ ঘ্যাঁচটা কি? খুব জোরে যদি কোনো একটা জিনিস কাটি, আমরা বলি না নেই ঘ্যাঁচ ঘ্যাঁচ করে কেটে ফেল।
টিপ টিপ হচ্ছে ফোঁটা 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 বৃষ্টি পড়ার শব্দ। ঢিপ ঢিপ, ঢিপ ঢিপ বলি কি, যখন আমরা খুব ভয় পাই, ভয়ের ফলে বুকে যে শব্দটা করে তাকে আমরা বলি ঢিপ ঢিপ। কটকট, কান যখন খুব ব্যথা করে তখন আমরা বলি কানটা কটকট করছে। গম গম, গভীর গভীর ধ্বনিব্যঞ্জক ভাব। একটা হলে হয়তো অনেক লোকজন আছে, আমরা বলি অত লোকে গম গম করছে। তারপরে আসছে গিজ গিজ, ওটা বললাম গজ গজ, এটা বলছি গিজ গিজ। গিজ গিজ কি, এক জায়গায় অনেক লোকের জটলা, সেটা হচ্ছে গিজ গিজ করছে, যেখানে আর আর লোককে দাঁড়ানোর জায়গা নেই। টল টল, একটা জল বা কিছু পরিষ্কার বোঝাতে টল টল বলে। দরদর, দরদর হচ্ছে খুব ক্ষরণের অব্যক্ত শব্দ, মানে জেনারেলি আমরা ঘাম যখন পড়ে তখন আমরা বলি বাবা গা থেকে যেন দরদর করে ঘাম পড়ছে। ধেই ধেই, ধেই ধেইটা যদিও নাচের শব্দ, কিন্তু এটা বিশৃঙ্খল নাচের শব্দ হিসেবে ব্যবহার করা হয়। সপ সপ, সপ সপ হচ্ছে তুমি ধরো বৃষ্টির জলে বা যেভাবেই হোক তুমি ভিজে গেলে, ভিজে যাওয়ার পরের অবস্থা, আমরা সেটাকে বলি সপ সপ। ঘর ঘর, ঘর ঘর হচ্ছে চাকার একটানা শব্দ। ফিস ফিস, আমরা কানে কানে বা ফিস ফিস করে কথা বলি। ফিস ফিস মানে অস্ফুটে কথা বলা, যেটা পাশের জন শুনতে পায় না। ভন ভন, ভন ভন হচ্ছে মাছি বা অন্য কোনো পোকা, তাদের গুঞ্জন, অর্থাৎ তারা গুনগুন করে যেটা করে সেটাকে বলা হয় ভন ভন। শিরশির, শিহরণ বোঝাতে, অর্থাৎ যখন আমরা একটা কিছু এমন গল্প বললাম যে তখন গায়ে কাঁটা দিল, সেটা আমরা বলি গা শিরশির করে উঠল। কুচকুচ, কালো রঙের আগে আমরা বলি কুচকুচে কালো। টুকটুক, এটা আমরা বলি লাল রঙের আগে। ধপধপ, এটা বলি সাদা রঙের আগে। ধপধপে সাদা, টুকটুকে লাল, কুচকুচে কালো। ঘুটঘুট বলি কখন, অন্ধকার যদি খুব বেশি হয় তাহলে বলবি বাবা ওদিকে যাবো না, ভীষণ ঘুটঘুটে অন্ধকার। ফুটফুট কি জ্যোৎস্নাকে বোঝায়, জ্যোৎস্নার আলোতে যেন আকাশটা ফুটফুট করে জ্বলছে। খিলখিল কি হাসির শব্দ, হাসির নানান রকম শব্দ হয়, তার মধ্যে খিলখিল হাসির শব্দ, খিলখিলও একটা হাসির শব্দ। তাহলে তোমাদের এই মোটামুটি ধরো আটত্রিশ থেকে চল্লিশটা আমি ধ্বন্যাত্মক শব্দ তোমাদের বুঝিয়ে দিলাম। এর মানেগুলো তোমরা জেনে নিলে, আমি তার সঙ্গে কিছুটা বলেও দিলাম। এভাবেই ছোট ছোট করে বাক্য রচনা করবে। বাক্য রচনা এমনভাবে করবে যাতে লোকে সেই বাক্যটা পড়ে বুঝতে পারে যে তুমি কথাটা, শব্দটার মানে বুঝেছ। এটাই মূল কথা। তাহলে আজকে তোমাদের যে দুটো জিনিস নিয়ে আলোচনা করলাম, একটা বাক্য পরিবর্তন, একটা ধ্বন্যাত্মক শব্দ, এগুলো কিন্তু মোটামুটিভাবে তোমাদের পরীক্ষায় আসে। একটু ভালো করে দেখে নিও।
প্রত্যেক দিন পারলে একটু সময় করে দেখে নিও, তাহলে মনে হয় না তোমাদের অসুবিধা হবে। এখনও পরীক্ষার কিন্তু একটু হলেও দেরি আছে, হ্যাঁ, একটু চেষ্টা করো। আর আমার ভিডিওটা একটু বারবার দেখে নিও, তাহলে তোমাদের কোনো অসুবিধে হবে না। ঠিক আছে, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আজকে তাহলে এই পর্যন্ত, পরের দিন আমি আবার গ্রামারের অন্য পোর্শন নিয়ে ভিডিও করছি। ঠিক আছে, ভালো থেকো সবাই।